আমরা মাছে ভাতে বাঙালি, মাছ দেখলেই যেন হুড়াহুড়ি লেগে যায় জনগণের কাহিনী। আজকে সকাল সকাল এক অটো পেতে এসেছিল খাড়ি ভরে মাছ নিয়ে। এখানে গোড়া মাছ আছে, চিংড়ি মাছ আছে, নানা পদের মিশালি মাছ ছিল। তো এসব মাছ দেখে কিন্তু জনগণ দেখতে পাচ্ছেন ভিড় করে ফেলেছে। আগে কিন্তু বেশিরভাগ গরিব মানুষ কিন্তু এসব ছোট ছোট মাছ, নদীর গোড়া মাছ খেত। এখন বড় লোকেরা এগুলো খাওয়ার জন্য একদম পাগল হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে যে গুঁড়া মাছগুলো ছিল, এটাকে প্রায় পাঁচটা ভাগ করা হয়েছে। পাঁচটা ভাগ তারা পাঁচজনে ভাগাভাগি করে নিয়েছে। তো এগুলো কিনেছে আটশো পঞ্চাশ টাকা, সবগুলো দিয়ে কিনে পাঁচটা ভাগ করে একজনে একশো সত্তর টাকা করে ভাগে পড়েছে। সকলে বাটাবাটি করে নেয়। আর এই বাটাবাটির মুহূর্তটাই সবাই দেখার জন্য দেখতে পাচ্ছেন আশেপাশে মানুষগুলো কতটা ভিড় করে ফেলেছে এই মাছ দেখার জন্য। মাছ দেখবেই না কেন, বাঙালি আর মাছ দেখবেন তা হতে পারে না। আর এরাই কিন্তু খাড়ি ভরে মিরকা মাছ নিয়ে এসেছে এবং কি তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন তারা বিক্রি করছে, মানুষের ভিড় লেগে গেছে। আস্তে আস্তে মাছ নিয়ে দরদাম করার পর কিন্তু প্রায় সবগুলো মাছই তার বিক্রি হয়ে গেছে। বিশেষ করে আমাদের যে নদীর মাছগুলো থাকে, নদীর এসব মাছ থাকলে কিন্তু নদীর মাছগুলো অনেক স্বাদ হয় এবং কি আমরা অনেক পছন্দ করি নদীর মাছ। গুঁড়া মাছ থেকে শুরু করে বড় বড় যেসব মাছ থাকে নদীর, সবই আমাদের পছন্দনীয়। আর এখন কিন্তু আগের মতো নদীর মাছ পাওয়া যায় না, পুকুর, খালবিল এবং ডাঙ্গার মাছই বেশি থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া যে কয়টা ছিল, তেলাপিয়া মাছই কিন্তু দেখতে দেখতে বিক্রি হয়ে গেল। এখানে কতগুলো মিরকা মাছ রয়েছে এবং কি শোল টাকি রয়েছে। তো এই টাকিগুলো শেষ হলে কিন্তু জেলের সব কিছু বিক্রি করা শেষ হয়ে যাবে। হ্যাঁ দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, ভিডিওতে ভিউ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।